আমি কণ্ঠে তুমি তোলেছ বুকের ধেরা যে তুমি কৌরণের স্থান দিয়েছো এত ভালোবাসো কেন মালিকা মায় কি করে শ তার করিয় এত ভালোবাসো কেন মালিকামাই এত ভালোবাসো কেন মালিকামাই পৃথিবীর দিকে দিকে অযুতরি কণ্ঠ আমার নামে তোমার গীতে পৃথিবীর দিকে দিক অযু কণ্ঠ আমার নামে তোমার গীতে কে তোমার নিয়ামত মিয়ামত বেশোমার কে তোমার নিয়ামত বেশোমার পড়ে মন দায় এত ভালোবাসো কেন কামায়, এত ভালোবাসো কেন মালিকামাই হেদায়ার পথে পথে জীবন সম চলতে আমায় তুমি কর কবুল হেদায়ার পথে পথে জীবন আমায় তুমি করো কবুল করে গে যাই তোমাকে যেন পাই করে গে যাই তোমাকে যেন পাই পথ চলি আশায় এত ভালোবাসো কেন মালিক মায় এত ভালোবাসো কেন মালিক আমার আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ বুকের ধেরা যে তুমি কৌরণের স্থান দিয়েছ এত ভালোবাসো কেন মালিক মায় কি করে কর তার কৌরিয়াদাই এত ভালোবাসো কেন মালিক মায় এত ভালোবাসো কেন মালিক মায় এত ভালোবাসো কেন মালিক মায়